কোথায় সে এতিমের বাচ্চা যে আমার মেয়ের জামাইয়ের বাড়িতে আইসা উইরা আইসা চুইরা বসছে? কোথায় সে?
আব্বা তুমি আসছো? ওই এতিমের বাচ্চাটা তো বাইরে গেছে।
যাই হোক, তোরা কোনো চিন্তা করিস না, আমি যখন আইসা পড়ছি এটার একটা সমাধান কইরাই যাব। জামাই বাবাজিরা, তোমাদের চাকরি বাকরি কেমন চলতেছে?
জি আব্বা, ভালোই চলছে। বলছিলাম কি আব্বা, ওই স্যারকে বলে যদি আমাদের আরেকটু প্রমোশনের ব্যবস্থা করতেন।
প্রমোশনটা যদি হয়।
তুমি কোনো চিন্তা করো না, তোমাদের স্যার আমারে খুব ভালোবাসে। আমি যদি তাকে বুঝাইয়া বলি সে আমাকে কোনোদিনই না করতে পারবে না।
ইস, এখন আব্বার কাছে কত ধরনের আবদার, আর এতক্ষণ তো ফোনই দিতে চাইতেছিল না, এখন নিজেদের স্বার্থ সিদ্ধি করতেছে।
আরে আমরা কই নিষেধ করলাম? আমি তো বারবারই ফোন দিতে চাইছিলাম, তাই না ভাইজান?
হ্যাঁ বলছে তো।
হইছে হইছে, ঢং কম করো।
আহা, বাদ দে তো তোদের চিল্লাচিল্লি, আগে তোদের বাড়ির সমস্যাটা সমাধান করি।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি ভিতরে আসো আব্বা, আসো।
আচ্ছা দাঁড়া, ভিতরে পরে যাব, এই ব্যাগটা একটু নে, আমি একটু তোদের গ্রামটা ঘুরে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
তোমরাও যাও, তাড়াতাড়ি রান্না বান্নার ব্যবস্থা করো, যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনি এই গ্রামে?
এই একটু ঘুরতে আসছিলাম। তা মজিদ সাহেব, আপনি এই গ্রামে?
স্যার আপনি তো জানেন আমার দুটো মেয়ে আছে, এই গ্রামে ওদেরকে বিয়ে দিয়েছি। আমার মেয়েদের বিয়ের সব খরচ তো আপনিই দিয়েছেন, আবার আমার দুই জামাইকেও চাকরি দিয়েছেন। স্যার আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
আরে না না, কি যে বলেন। তা এই গ্রামে কোথায় আপনার মেয়ের বিয়ে হয়েছে?
স্যার ওই যে মতিন সাহেবের দুই ছেলে আছে না, কামাল আর জামাল, ওদেরকে আপনি চিনবেন কিভাবে? ওই দুই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হয়েছে।
ও, তার মানে চাচার দুই ছেলের সাথে ওনার দুই মেয়ের বিয়ে দিয়েছে।
স্যার আপনি কি কিছু ভাবছেন?
হ্যাঁ, না না কিছু না, ভালো তো, দুই মেয়েকে একই বাড়িতে বিয়ে দিয়েছেন, দুই মেয়ে একই সাথে আছে, ভালো।
জি স্যার, সবই আপনার দোয়া। স্যার আপনাকে একটা কথা বলি, আমার মেয়ের বিয়ের সময় তো আপনি আসতে পারেন না, এখন যদি আমার মেয়ের শ্বশুর বাড়িতে একটু যান, আমার মেয়েরা এবং আমার জামাইরা খুব খুশি হবে আপনাকে দেখে। বিশেষ করে আমার মেয়ের জামাইরা খুব খুশি হবে, কারণ আপনার জন্যই তো ওদের চাকরি হয়েছে।
আরে না না, এটা তো ওদের যোগ্যতায় ওরা পেয়েছে।
স্যার শুধু যোগ্যতা দিয়ে চাকরি হয় না, আপনার মতো যোগ্য মানুষও লাগে। চলেন না স্যার প্লিজ।
আজকে না হয় না যাই, অন্যদিন যাই।
প্লিজ স্যার না করবেন না, আমার সাথে একটু চলেন প্লিজ।
ওনার সাথেই বরং যাই, আমার পরিচয়টা পাওয়ার পর ওদের কী অবস্থা হয় গিয়ে একটু দেখি।
এত করে যখন বলছেন তখন চলুন যাওয়াই যাক, আপনার মেয়ে এবং মেয়ের জামাইয়ের সাথে পরিচয় হয়ে আসি।
ঠিক আছে স্যার, চলেন চলেন স্যার। দেন স্যার আমার কাছে দেন।
এই বিলটা কত আসছে?
স্যার এটা রাখেন, পরে হিসাব করবেন। আসেন স্যার আসেন। সুমি, সোমা, জামাই বাবাজিরা কোথায় আছো তোমরা? আসো, দেখো কাকে নিয়ে আসছি।
আব্বা, তুমি এতিমের বাচ্চাটাই নিয়ে আসছো? ভালো হয়েছে, ওরে এমন শাস্তি দাও জানে আর জীবনে এই বাড়িতে ফেরত না আসে।
বাবা, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
এই তোরা এগুলো কি বলছিস? তোদের কি মাথা ঠিক আছে?
বাবা, আপনি ভুলে গেলেন, আপনি এতিমের বাচ্চারে খুঁজলেন।
স্যার ওরা কি বলছে আমি ওদের কথা কিছুই বুঝতে পারছি না।
মজিদ সাহেব, আপনি একটু চুপ থাকেন, ওদেরকে বলতে দিন না ওরা কি বলতে চায়।
এখানে বুঝাবুঝির তো কিছু নেই বাবা। আপনারা যে এতিমের বাচ্চার কথা বলছিলাম, মানে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল।
চুপ করো তুমি। তোমরা কি বলছো আবল তাবল? তোমরা জানো উনি কে?
জানি ও একটা এতিম, এই বাড়িতে থেকে খেয়ে বাবার অনেক অন্ন ধ্বংস করছে, এখন আবার ভিক্ষা করতে আসছে ভিখারি বাচ্চায়।
চুপ করো বেয়াদব। তোমরা জানো উনি কে? উনি আমার স্যার, ওনার অফিসে আমি চাকরি করি। আর তোমাদের এই দুই বোনের বিয়ের সময় যে এত এত টাকা খরচ হয়েছে, এই টাকাগুলো কে দিয়েছে? উনি দিয়েছে। আর এই যে জামাই বাবাজিরা, তোমরা দুজন যে চাকরি করো, উনি তোমাদেরকে চাকরিটা দিয়েছে।
কি বলছেন? মানে উনি আমাদের চাকরি দিয়েছেন?
হ্যাঁ, উনি কে তোমরা জানো? উনি চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক রবিন সাহেব।
কি বলতেছো বাবা? উনি? তুমি কি সত্যি বলতেছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
তোমরা চেরানো না, চেরানো বসতে দাও, যাও যাও চেরানো।
আহা, আপনারা উত্তেজিত হবেন না।
আপনার পরিচয় পেয়ে তো আমরা সবাই অবাক হয়ে গেলাম।
আমার পরিচয় জানার পর আপনাদের যে পরিবর্তন লক্ষ্য করছি তাতে আমিও অনেক আশ্চর্য হয়ে গেলাম।
স্যার, ওদের পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি, আপনি কিছু মনে করবেন না স্যার। আপনি চলুন। এই তোরা দাঁড়িয়ে আছিস কেন? যা, স্যারের জন্য চা নাস্তার ব্যবস্থা কর।
আচ্ছা।
যা যা যা। স্যার আপনি আমার সাথে ভিতরে আসেন
চেয়ারটা তো দেওয়া দরকার।
আপনি যান, আমি আসছি।
প্লিজ স্যার, আসেন।
চেয়ার দিয়ে আসবেন?
আপনি যান, আমি আসছি। চাচিমা, আমাকে ভুল বুঝবেন না, আমি আসলে এই কথাটা আগেই বলতে চেয়েছিলাম কিন্তু বলা হয়ে ওঠেনি। আমি আসলে আপনার কাছে ছোটবেলায় যে রবিন ছিলাম সেই রবিনটাই থাকতে চাই। অবস্থার পরিবর্তন হোক বা না হোক, আমি আপনার সন্তান সন্তানের মতোই থাকতে চাই। ভুল করে থাকলে মাফ করবেন।
না না, মা, উনি কি আসলেই অনেক বড় একটা কোম্পানির মালিক? আর ওনার অফিসে আমার ভাইয়েরা চাকরি করে?
হ্যাঁ, তাই তো শুনলাম।